মাঝে মাঝে ওই ঘুমের করার কারণে ফজরের নামাজ কাজা হয়, মাঝে মাঝে খেলতো গিয়া ফলাফেনের আসরের নামাজ কাজা হয়, মাঝে মাঝে ফেহিয়াল সইয়া মাগরিবের টাইমে এবার চা খাইতে খাইতে এগুলো তার নামাজ শেষ হইয়া যায়, এবার আবার চা খায় আধা ঘন্টার মতো টাইম লাগে। এই জন্য নামাজে সেদিক দিয়ে আজান দিছে, এবার চাটা লইছে, হেতারা নামাজ পড়া এসরা এই আওয়া বিন পড়া বাড়িতে বাড়িতে এবার আর চা শেষ হয় না, তো আর নামাজ পড়বো কমলা। এবার আর বউয়ে এবার আর কতবার কইছে শীতের ভিতরে আপনি তো আসার নামাজ পড়তে ডরান, আপনার শীত লাগে বেশি, টেনশন করেন না, ভাত রান্ধনের পরে আমি চুলার ভিতরে গরম পানি বয়াই দিয়া রাখছি, আমি জগ দিয়া না দিতে আসি, আপনি অজুটা কইরা গরম পানি দিয়া আস্তে করে ষাটটা টাকা অন্তত নামাজটা পইরা গৈরান দিয়ে হইতালাইয়েন, নামাজটা ছাড়া পইরেন না, নামাজটা ছাড়া ঘুমাইয়েন না, সর্বনাশ হয়ে যাবো গা, জাহান নামও যাইবেন গা। এবার কয় বেশি কথা কবি, জনাম করলাম শনিবারের দিন, শনিবারের মতো কি চালাম দেখবি এখন, যখন বুহে ফিরে দৌড়াইলাম টের পাইবি। এবিডিয়ে কয়দিন কইয়া ডরে এবিডিয়ে কয় থাক, এবার আর নামাজ পড়লে পড়ুক না পড়লে নাই, এবারে জাহান নামও ফুটতো পারলে হুদু দিয়ে আমি টান দিয়ে ধরে রেখে লাভ কি কেন? হ্যাঁ, এবারে জাহান নামও যাইতো চাই, আমি টান দিয়ে ধরে রাখাম কত কর, কত চেষ্টা আপনার বান্দায় করতে আছে। এই যে মসজিদের ইমাম সাহেব শুক্রবারে খুতবার ভিতরে আপনারে বুঝায়, এই যে মাদ্রাসা কপ্পুর মাদ্রাসা ফলাফান্ডিরে বুঝায়, হুজুররা শিহাইতে আছে পড়াইতে আছে, এই মাদ্রাসার শিক্ষকেরা এই এলাকার ভিতরে লজিং থাইকা থাইকা সেটা আপনারা বুঝাইতে আছে, চলতে আছে, ফিরতে আছে, কতভাবে ওয়াজ নসিহতের মাধ্যমে আপনারা বুঝাইতে আছে। আপনারা নিয়ত করে লাইছেন আমি জাহান নামে গেলে হুজুরের সমস্যা কিতা, আসলেও তো সমস্যা কিতা। ঠিক আছে তো, কথা তো ঠিকই কইছে। আপনি জাহান্নামও গেলে হুজুরের সমস্যা কি? আসলে কোনো সমস্যা নাই তো। কিন্তু ভাই সাহেব আপনারা বাঁচানোর জন্য চেষ্টা কম করা হইতেছে না। আপনি তো কথা শুনেন না, আপনি তো অজ্ঞান না, আপনি তো আল্লাহ চিনেন না, এর লেগে আপনার এই রঙের গড়া দৌড়াইতে আছেন। এই কাফেরদের সামনে আল্লাহর কথা যখন কইছে, যারা চিন্না লাইছে তারা তো কারবার গড়াই লাইছে, তারা তো জুন্যের থাকতে জান্নাতের সুসংবাদ পাইয়া লাইছে। সুবহানাল্লাহ কয় না? Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia, এই মানুষগুলা দুনিয়ায় থাকতে তারা জান্নাতের খবর পাইয়া লাইছে রে। সুবহানাল্লাহ কয় না? জোরে কয় না সুবহানাল্লাহ। আর বাকি তারার ব্যাপারে আল্লাহ কত সুন্দর কথা কইয়া লাইছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সুবহানাল্লাহ কয়। তারা হইল ওই জান্নাতি মানুষগুলা। আর আরেক দল তারা আল্লাহরে চিনছে না, এই টিটকারি মস্কারা মারতে আছে। হুদা যে আল্লাহরে টিটকারি মস্কারা মারে তা না তো, তারা আবার ওই তৎকালীন জমানায় যারা ইসলাম গ্রহণ করছে তারারও তো টিটকারি মারে, স্বয়ং নবীজিরে তো তারা টিটকারি মারছে, পাগল কইছে, কইছে নিও কথা কেন কইছে নিও, পাগল কইছে, জিনে দর্শে কইছে, জাদুঘর কইছে, নানান কবি কইছে, নানান তান কইয়া কইয়া জাদু জাদু কইছে, এটি কইয়া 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 সেটা নবীর বিরুদ্ধে, এই কালো গেঞ্জি কই যাও, সাইডে যাও, তা আছে আগাই রাখছে যেন মাহফিলটা শেষ হইতে দেরি, তে ঘুরেন দিয়া যেন এগুলোটা করে যে গেতে পারে।
সিফা দিয়া বইয়া থাহ, এখনো শুরু হইছে না ওয়াজ, মাত্র একটা লাইন কইরা আনতে আসি, অসুবিধা হইব? আমার আছে যে ফজরের আজানও দিয়া লাইতে পারে। সিফা দিয়া বইয়া থাহ। চেয়ারম্যান সাহেব কয় কি তার নমুনা ভিন্ন রকম, একটু অন্য রকমে। মার হাবা কয় না রে, যেরকম মার হাবা। আহ, এই লোকটা কয় না কেন? আহারে, সব মরহুম লইয়া পড়লাম রে। এবারের মতো বেড়ায় যদি মার হাবা না কয় তো সিহন ফলাফাইনে কেমনে কইতো? মাসাল্লাহ শরীরটা মার হাবা বলেন, আবার কয় আস্তে আস্তে। আপনার মার হাবা তো সামিয়াটা বেড়ে সিরাজে কেমনের কথা। যেরকম মার হাবা, আয় উঠেন না, এই লুঙ্গি। আমি যে একবার গামছা কইয়া ডাক দিছি, এটারে আবার ওই ইয়ার বঙ্গবীর আব্দুল কাদের কি নাম, কাদের সিদ্দিকের লোকে মিলে দিছে, আবার তো মার্খা গামছা। আচ্ছা, এখন মোটামুটি আমরা শুরু করে লাইতা। মার হাবা কর, যেরকম মার হাবা। এবার আহা, ওই আরেকবার গুইড়া গুইড়া রেকর্ড করতে আছে, কি চাইতে আছে, বেরিয়ে ট্রেনে দিয়ে হাইব সামনে গেলে কত মানুষের সিফাত। আমি কামটা কিতা আপনার ঠেহা কিতা ঘুরে ঘুরে আপনি ইয়া করণের কি ঠেহাটা লাগছে কিতা আপনারা না মাহফিল হালাই দিয়ে কি কাম, আমি তো কিছু বুঝলাম না তো কিছু। ওই আরেকবার ধরে রাখছে মোবাইল, এটা ফকট লন, ফকট লন। এই যে বেড়াই দেখছো কি ডর ডরাইছে, হাতে তো দুপুরে ফুটে গেছে মোবাইল। খেয়াল করে শুনেন, একটু মনোযোগ দিয়া শুনেন। প্রত্যেক দিন মুস্তাক ফয়েজি আইতো না, ইচ্ছা করলেও দুই দিন পরে আবার আইতাম পারতাম না, ইচ্ছা করলেও সুযোগ না, আইসি যখন যা রাখা দিতেন পারলেন। আমিন কর। তো আল্লাহরে কইবা আল্লাহ, এই আমরা বাড়ি জাকবপুর হুজুরে যে মাহফিল আইছিলে, মাহফিলটার ভিডিও করছিলানি বিলে হ তোকে তোর সার তো স্যার স্যার ভিডিও স্যার। এখন ভিডিও সারছে পরে তা ডাক দেখো আল্লাহ বাসটার লোকে কেডা এটা, সব ভালো লাগে না তো বাসটার লোকে এটা বইয়া রইছে কেডা? কয় তোর মতো তো দেখা যায়, মতো না আমি মতো, সুবহানাল্লাহ কয় না। বান্দা ডাক দিয়া বলবে মাওলা রব্বে করিম, এই এলাকায় কি আমি ছাড়ার মানুষ ছিল না? মাত্র কয়েকশো লোক আমরা হইলাম, বাকি মানুষগুলা চায়ের স্টলে আড্ডা মারল, রাস্তার কিনারে শার্টের বোতাম খুইলা বাতাস খাইল। এই মানুষগুলো আরামের ভিতরে ফ্যানের নিচে বসে রইল। আল্লাহ, যারা বাড়িতে বৈশা রইল আরাম করলো তাদেরও জাহান্নাম। আর আমি যে মাহফিলও গিয়া এত কষ্ট করে ভিড়ের ভিতরে মাহফিল শুনলাম, আমারও জাহান্নাম। এটি বুঝি বিচার। সুবহানাল্লাহ কয় না।
হেতে বাইত হইতা থাইকেও জাহান্নাম, আমি মাহফিল আইয়া জাহান্নাম, তলা বইল কি মাহফিল গিয়া। আল্লাহ যদি তোমার কথাটা পছন্দ কইরা ফালায়, আল্লাহ কইবা আমার বান্দায় কি কায়দার কথা শিখছে রে, যা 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 ওই মাহফিলের উসিলায় তোরে আমি জান্নাতের ব্যবস্থা করে দিলাম। আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই? পারবো নিও, পারলে তো আল্লাহ পারবো, পারলে তো আল্লাহ পারবো। ফির সাহেবে ফাড়ার ক্ষমতা নাই, চেয়ারম্যান সাহেবে পারতো না, উপজেলা চেয়ারম্যান পারতো না, এমপি হিসেবে পারতো না, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি পারতো না, একটা মানুষরে জান্নাতে নেওয়ার ক্ষমতা নাই যদি দয়া করে আল্লাহ না দেয়, ঠিক কিনা কম? আমরা নিজেরারও তো হুব্বা থাকতো না, যায় আমরা না যায় আর নিব কমলা নেওয়ানোর তো চিন্তায় নাই। আল্লাহ যদি মায়া করে নেয়, আল্লাহ যদি মনে করে তে রিক্সাওয়ালা খেটে খাওয়া মানুষ, আহারে দিনে না দিনে খাইছে রে, কিন্তু নামাজ ছাড়ছে না রে, তার কোনো গোষ্ঠী জ্ঞাতি বংশধর আসিল না রে, একারে রিক্সা চালাইয়া মৃত্যু পর্যন্ত, হ্যাঁ একটা দুর্বল মানুষ, তার বাইবারাদর নাই, রথ গাড়িতে নাই, কত মানুষে তারে ভাড়া না দিয়া তারে কতক্ষণ বোয়াই রেখিয়া এরপরে গেছে গা, তারপরে ওতে কোনো মানুষের বিরুদ্ধে অভিযোগ নাই, পাঁচটা ওয়াক্ত নামাজ ছাড়ছে না, রিক্সাটারে মসজিদের কান্দার মধ্যে কামাইল্লা গাছের লোকে তালা দিয়া এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, এই মানুষটারে আল্লাহ দেখবা মায়া কইরা লইয়ে গেছে গা, আর ভালা ভালা বেড়াই দেখবা দৌড়া খাইয়া লাইছে, ঠিক কিনা কম? ভালো ভালো বেড়াই যারা দেখলে তোমরা এখন রাস্তা কান্দার যাও, যারা আইলে এলাকার ভিতরে গেটের পরে গেট, ফুলের মালা ফুলের মালা, স্কুলের ছাত্রছাত্রী মাদ্রাসার ছাত্রছাত্রী এই রোদের ভিতরে লাইন ধরে খেলুই তখন লাগে, এইরকম মানুষটি ধরা খাইয়া লাইব, ওই রিক্সাওয়ালা হগিন্নি যোগিন্নি দেখবা আল্লাহ টান দিয়া লয়ে যাবো, ঠিক কিনা? আল্লাহর খেলা বড় কঠিন খেলা। মারহাবা কইতেন না? জোরে কইতেন না মারহাবা? এবার যেই কথাটা বলতেছিলাম, তাইলে ক্ষমতা কার? জোরে কয় না কার? কেবলমাত্র কার? একমাত্র কার? আল্লাহ। আল্লাহ ছাড়া ক্ষমতা কারো নাই। ও মুসলমান, আমরা তো আল্লাহ চিনি না, এই জন্য আল্লাহকে ডাকতে পারি না। যদি আমি আল্লাহ চিনতাম, আমার আল্লাহ ছাড়া যে আমার কেউ নাই, এই বিশ্বাস যদি আমাদের অন্তরে থাকতো, তাইলে দেখবা আমাদের দুনিয়ার পথ চলা আমাদের জন্য সহজ হয়ে যেত, ঠিক কিনা? আমরা তো আল্লাহরে চিনিয়া না। ও আপনারা যদি আমি জিগাই আপনারা বানাইছে কারা? আপনি যারা আল্লাহ মানে তারা কইব আল্লাহ বানাইছে, আর যারা আল্লাহ মানে না তারা কি কইব? কইব আমার আব্বা আমার আম্মাই বিয়ে হইছে, বিয়ে হওয়ার কারণে তারা যখন বাসর ঘরও দিছে, আব্বা আম্মার যখন মেলামেশা হইছে, তখন আব্বা আম্মার থেকে এ এ এ মেলামেশার কারণে আমি মার ফ্যাটের ভিতরে এই রেহেম যেটা, যে ইন্টেন্সিভ কেয়ার, সুরক্ষিত দুর্গ, সেই দুর্গের ভিতরে দুই ফোঁটা পানি গেছে। দুই ফোঁটা পানি গিয়া একসাথে হওয়ার কারণে এক ফোঁটা রক্ত হয়েছে, রক্তের ফোঁটা গোশতের টুকরা হয়েছে, গোশতের টুকরা প্রলম্বিত হতে হতে এটার ভিতরে হাত, নাক, কান, চোখ, মুখ সব ওইয়া সেটা। এরপরে দশ মাস দশ দিন ফেটের ভিতরে থাইকা আমি এরপরে দুনিয়াতে আইছি। আমার আব্বাই আমার আম্মায় দুনিয়াতে আনছে, আমি আব্বা আম্মায় না থাকলে আইলাম নই। এখন আল্লাহ যদি জিগায় তোমার আব্বায় তোমার আম্মায় তোমার দুনিয়াতে আনছে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ কয়, এই তুমি তো হেই আল্লাহরে চিনছো না যেই আল্লাহ তোমারে বানাইছে। আমরা কই আল্লাহ আপনি বানাইলেন কেমনে? আব্বা আম্মা যদি বিয়া না হইতো আমি কি দুনিয়াতে আইতাম? আল্লাহ কয় ঠিক আছে, ভালো কথা শিখছো, মাশাআল্লাহ, ফাঁকনা কথা তো ভালোই শিখছো। তোমার আব্বা আম্মা তোমার দুনিয়াতে আনছে, তো আমি যদি তোমার উল্টাইয়া জিগাই তোমার আব্বা আম্মারে আনছে কেডা? সুবহানাল্লাহ কয় না তোরে, জোরে কয় না সুবহানাল্লাহ। হো কোন জায়গা সুবহানাল্লাহ কোন লাগে আপনার আন্দাজ আছে না? তো সুবহানাল্লাহ জাগাইলে লইয়া পড়বেন তো পুরোইয়া, বলেন সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ যদি জিগা আব্বা আম্মারে আনছে কেডা, তো আপনি কইবেন দাদা দাদি। তো দাদা দাদিরে আনছে কেডা? এমনি যাইতে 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 এক জায়গাত গিয়ে আপনি কই আলাউন লাগবো আল্লাহ, ঠিক কিনা কও? তাইলে বানাইছে কে? আবার কন কে? জোরে কন কে? আল্লাহ আমারে দুনিয়াতে আনছে, আমার আব্বা আম্মা আমারে আনার কোনো ক্ষমতা নাই। শুধু একটা কথা বলি তাইলে আপনি বুঝবেন। আচ্ছা ঠিক আছে, তো মেলামেশার কারণে আপনি ফ্যাটের ভিতরে গেছেন, ফ্যাটের ভিতরে গিয়ে আপনি আস্তে আস্তে বড় হইছেন। একটা জিনিস বড় হইতে তার খাবারের দরকার আছে নাকি নাই? গাছটা বড় হইতে গোড়াত পানি লাগে, মাছটা বড় হইতে সৌদি বাংলা খাবার দেওয়ান লাগে, মানুষটা বড় হইতে খাবার দেওয়ান লাগে, গরু ছাগলটা বড় হইতে খাবার খামারের ভিতরে খানা দেনা দেওয়া লাগে। তাইলে মার ফেডও যে বাচ্চারা বড় হইল, আব্বা আম্মা যে মেলামেশা কইরা হেবারাই গিয়া কাশেমপুর বাজারও দোকানদারি করে আর এবিডি গিয়া ভাত রান্ধে, তে যে ফেডের ভিতরে বড় হইতেছে খাইব কিতা? সুবহানাল্লাহ কয় না দি? আহারে এই জায়গার মধ্যেও তারা সুবহানাল্লাহ কয় না। আচ্ছা ওয়াজ হইতো না রে, আচ্ছা রে যেটা স্যারা বেড়াই হয়েছে বোকা ওয়াজ, হ্যাঁ কোনো মজা পাইয়া গেলাম না ওয়াজের। মার হাবা কয় না, জোরে বলো সুবহানাল্লাহ। এই যে মার ফেডের ভিতরে সন্তান বড় হইতে আছে, এবার আরো বাপেরও খবর নাই, মারও খবর নাই, এবার দোকানদারি করে, এবার এবিডিয়ে রান্ধতে পারে, তো তে খাইব কিতা? তার চিন্তা কিতা? কার তার চিন্তা করে কারা? মায়ও চিন্তা করে না, বাপেও চিন্তা করে না। আল্লাহ কয় কারো চিন্তার দরকারও নাই, বান্দা আমার চিন্তাও আমার। সুবহানাল্লাহ বলবেন।
বান্দা কার? চিন্তা কার? আল্লাহ। এই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে তিল তিল কইরা মায়ের নাভির সাথে সন্তানের নাভির কানেকশন লাগাইয়া, এরপরে মায়ের মাসিকের রক্ত বন্ধ কইরা, এরপরে আমার ফ্যাটের ভিতরে হেই রক্ত ঢুকাই দিয়া, মুখে দিতে পারতো কিন্তু মুখে তো দেয় নাই, কারণ এই রক্ত না পাক জিনিস, এই মুখ দিয়া পাক আল্লাহর নাম ডাকবে, কোরআনুল কারীম পড়বে, জিকির আজকার করবে, তাসবিহ তাহলিল পড়বে, দরুদ শরীফ পড়বে। সুতরাং এই মুখ দিয়া যদি এই রক্ত নাপাক রক্ত ঢুকায় তাহলে এই নাপাক হয়ে যাবে। নাপাক মুখে পাক আল্লাহর নাম আল্লাহ নিতে চান নাই, নেওয়াইতে চান নাই। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার মুখটাকে একেবারে সেফ রেখে, একেবারে নিরাপদ রেখে নাভির সাথে নাভির কানেকশন লাগাইয়া মায়ের পেট থেকে সন্তানের পেটের ভিতরে রক্ত ঢুকিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। কি আল্লাহ এটা? এটা কি যেমন তেমন আল্লাহ মনে করছেন আপনি? এটা যেমন তেমন আল্লাহ। এরপরে আরো কথা শুনেন না, তে আইব দুনিয়া, তাইচা ভিতরে থেকে না হইলে তে রক্ত খাইছে, ও দুনিয়ার যাইব তে খাইব কিতা? মাছের ভিতরে এ ফরমালিন, এরপরে যেই বিষাক্ত খাবার খাওয়ায় এই মাছ কেন তে সহ্য করতে পারতো না। যেমন তেমন মানুষে, দুর্বল মানুষে আজকালকার বাজারের ফাঙ্গাস মাছ খাইয়া হজম করতে পারে না। ঠিক নেই? আমার কথা কথা ঠিক নেই? গরুরে যেই খানা খাওয়ায় তো গরুর গুস্ত খাইতে পারতো না, ফাঙ্গাস মাছ খাইতে পারতো না, তারপরে তারে যে গাভীর দুধ খাওয়াইবো সেই সুযোগও তো নাই। আমরা এগুলো একবার গাইয়ের দুধ যখন ব্যস্ত নিছে, গাভীর দুধের ভিতরে ইসা মাছ পাওয়া গেছে। কি মাছ পাওয়া গেছে? আমার কথা কেনা কি মাছ? তো যাবারা কি নিন্দা বেড়া কইছে কি তারে, এই দুধের ভিতরে ইসা মাছ আইলো করতে, অবশ্যই তুই দুধের মধ্যে ফানি মিয়াই তুই ইসা মাছ বাড়াইয়া মিয়াই লইছ। হ্যাঁ আও না, দুধের ভিতরে ফানি মিয়াইব তো তুই ইসা মাছ আইলো করতে, কয় গরুয়ে যে ফেনা খায়, এই ফেনার লগে ইসা মাছ বাড়াই খাইয়া লাইছে, এটা হেগুল দিয়ে বার হয়ে গেছে দুধের লগে। নাউজুবিল্লাহ কইতেন না। তো তে যে দুধ খাইব ইসা মাছ গলাত লেগে তোতে মারা যাইব। তে তুমি দুধ খাওয়ার সুযোগ নাই, মাছের ভিতরে ভেজাল, ফলের ভিতরে ভেজাল। আমি মুসলমান, এই ভেজালের ভিতরে তে যে শ্বাসটা টান দিব, এই কারে এই বাতাসের ভিতরে গাড়ির কালো ধোয়া, অক্সিজেনের ভেতরে ইডার ভাট্টার দোয়া ধোয়া, গাড়ির কালো ধোয়া, পেট্রোল পড়া, ডিজেল পড়া ধোয়া, কেমনেতে শ্বাস টান দিব, খাইব কি? আল্লাহ কয় বান্দা আমার চিন্তাও আমার, এই বান্দা পেটের ভিতরে থাকা অবস্থায় আজ যা দশটা বছর হইছে, পাঁচটা বছর হইছে, এই বেডির কোনো বাচ্চা হয় না, বুকের ভিতরে দুধ আসে না, যেই মাত্রতে পেটের ভিতরে চলে আসছে, মায়ের বুকের ভিতরে আল্লাহ তার জন্য খাবার জমা করা রেখে দিছে।
কি আল্লাহ এটা, কেমন আল্লাহ! এই আল্লাহরে যারা চিনছে তারা হয়ে গেছে আল্লাহওয়ালা। এই আল্লাহরে যারা চিনে নাই তারাই হয়ে গেছে শয়তানওয়ালা, ঠিক কিনা? আমরা কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? কথা কন, আমরা কি শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? আমরা আল্লাহ, আমরা আল্লাহওয়ালা, আমরা শয়তানওয়ালা না। আমরা আমল টামলে মাঝে মাঝে একটু ত্রুটি হয়।